এখনই শুরু হয়ে গেল সেই ঐতিহ্যবাহী সেই ঘোড়া দৌড়টি। দেখতে পাচ্ছেন একটি রোডের মাঝখানে কিন্তু অসচল, মানে এই রোডটিতে কোনো যানবাহন চলাচল করে না, কিন্তু চারিপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু লোক সমাগম রয়েছেন।
বছরই প্রতি বছরে হাজার বছরের ঐতিহ্য একবারে ধরে রাখা যায় না, ধারাবাহিকতায় যারা যিনারা ধরে রাখেন আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমি আবার সেই ঘোড়া কিন্তু অলরেডি ফেরত চলে আসছে। কোন ঘোড়াটি বিজয় হয় সেটাই দেখতে পাচ্ছেন। বিজয়ের প্রথম স্থান, সেকেন্ড। খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
প্রথম বাজির ফলাফল হাতে পেয়ে যাব। শুধু দর্শক মণি ভাই বোনেরা, আপনারা
ভাইজান কয়টা রাউন্ড দিবে?
তিনটা তিনটা
তিনটা, দুইটা, দুটো হইলো নাকি? এইটা লাস্ট।
নিজ নিজ দায়িত্ব রাখুন।
এখনই সেই প্রথম স্থান স্থান নির্ধারিত হবে, দেখা যাক।
দোয়া প্রার্থী আপনারা সকলে দোয়া করবেন। আমরা শামীম মিয়াকে চেয়ারম্যান বানিয়ে আগামীতে এর চাইতে আরো জাঁকজমকপূর্ণ ভাবে যেন মেলা আয়োজন করতে পারি।
এখনই শেষ হয়ে গেলেন সেই কদম দৌড়, কদম দৌড়ের প্রথম রাউন্ড।